বন্যা হতে বাধ্য, দেখো যেমন ঝড়।
দিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম।
আমি দিনে করতে পারছি না, তো আমি রাতে করতে পারছি।
আজকে আমার বরের আবদারে আমি রান্না করব কাতলা মাছের কালিয়া। যদিও কাতলা মাছের পিসগুলো সাইজে অনেকটাই বড়, কিন্তু আমার বর বাজার থেকে এইভাবেই কাটিয়ে এনেছে। বলেছে আজকে এইভাবেই তুমি রান্না করবে, মাছ দিয়ে কাটবে না। তো বরের কথা মতো আজকে ওইভাবেই রান্না হবে। তবে আমি জানি এই মাছগুলো যদি রান্না করে একবার দেওয়া যায় ওকে কখনোই খেতে পারবে না। না তো আমি খেতে পারবো, না তো আমার মেয়ে, না তো আমার বর। তবু ওর ইচ্ছা হয়েছে যখন, ইচ্ছার তো দাম দিতেই হবে, তাই না? তো গোটা গোটাই রান্না করে নেব। এখন ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রাখবো। মানে সকালে উঠে সকালের মোটামুটি কাজ হয়েছে, এখনও কিছু কাজ বাকি রয়েছে। তো মাছটা ধুয়ে বেছে রেখে তারপরে বাকি কাজ সারবো, সেরে স্নান করব। আজকে সেই বাজারে গেছে অনেক সকালে, জানো তো, অনেক কিছু জিনিসই এনেছে। তো সেগুলো মানে কোনো রকমে গুছিয়ে ঝুড়িতে রেখেছি, এখনও ঠিকঠাক জায়গা মতো রাখা হয়নি। তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আগে স্নান টান করি, স্নান টান সেরে তারপরে বাজারগুলো তোমাদের সাথে শেয়ার করছি। বাজার দেখে অনুমান করা যায় যে আজকে আমাদের বাড়িতে একটা ছোট্টখাটো ভোজ হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 10টা 46। এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে আর ব্লগ শুরু করার সময় হয়ে ওঠেনি। আসলে কি বলতো, কালকের অনেক কাজ ছিল, কেননা কালকে সেই দুপুর থেকে খাওয়া বাসনগুলো ছিল, কতগুলো বাসন হয়েছিল বুঝতেই পারছো, অনেক বাসন ছিল, অনেকগুলো কাচারও ছিল। তো ওই জন্য ভাবলাম যে কাজ বাজ সেরে একেবারে স্নান করেই ব্লগ শুরু করব। শুধুমাত্র সকাল টাইমটা শেয়ার করেছি মাছ ধোয়া, আর অন্য কিছু শেয়ার করতে পারিনি। আর সোনা যদি আবার ঘুম থেকে সকাল সকাল উঠে যেত তাহলে ঠিক ছিল, ও ফোনটা ধরে দিত আর হয়ে যেত। আর ক্যামেরা সেট করে, এই ক্যামেরা স্ট্যান্ডে বা দিয়ে ওই সেট করে ভিডিও করা অনেকটা সময় লেগে যায় জানো তো, ওই জন্য আর কি। আমার বর আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছিল, মানে 5:30টার সময় একটা ফোন এলো, ঘুম থেকে উঠেও চলে গেল বাজারে। এবার আমি ভাবতে পারিনি যে বাজারের ব্যাগ নিয়েও বাজারে চলে গেছে। দিয়ে বাজার থেকে বাজার করে বাড়ি ঢুকলো তখন 8টা বাজে। আর আমি ঘুম থেকে উঠলাম ওই 6টা 5-10-এ উঠেছি। 6টা 5-10-এ উঠে আমি আমার মতো কাজ সারতে লেগে গেছি। বাসন মেজেছি, জামা কাপড় কেচেছি, জলের বোতল ধুয়েছি, গ্যাস মুছেছি, মানে সমস্ত কাজ প্রায় হয়ে গেছে। দিয়ে আমি 8টা বেজে গেল, আমার বর তো বাড়িতে এলো না, ও কি কাজে চলে গেল অত সকালে? দিয়ে যেই ফোন করতে যাবো তখন দেখছি বাড়ি ঢুকলো। আজকে বাজার করে এনেছে কাতলা মাছ, জানো তো, কাতলা মাছ এনেছে, অনেক কিছুই এনেছে আজকে। আগে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই, দেখো ভাত হয়ে এসেছে। স্নান করে উঠেছি, স্নান করে উঠেই ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে মা ফোন করলো, মায়ের সাথে কথা বলতে বলতেই আজকে রান্না করবো কাতলা মাছের কালিয়া, ওই জন্য ওর মশলাপাতিগুলো কেটে নিলাম, কেটে একেবারে বেটে নিয়েছি, কেননা কারেন্টের তো কোনো গ্যারান্টি নেই, যখন তখন কারেন্ট পালিয়ে যেতে পারে। আর ঝিঙে পোস্ত করবো, ঝিঙে কেটে নিয়েছি। আর অল্প কটা ভেন্ডি রাখা ছিল, ওই ভেন্ডিগুলো ভাজবো, মানে ভাজা কেটেছি। আর কাতলা মাছের তেল এনেছে, ওই তেলটা করব। আলু, লঙ্কা, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি, মানে কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি, শুধুমাত্র এখন রান্না করার পালা। তো যাই হোক, আগে ফ্যানটা ঝরিয়ে নিই, ভাত গলে গেলে ভালো লাগবে না। ঝরিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি বর আজকে কী কী বাজার করে এনেছে। বাজারগুলো মানে কোনো রকমে ঝুড়িতে তুলেছি, কিছু কিছু জিনিস ফ্রিজে রাখতে হবে, সেগুলো এখনও রাখা হয়নি। ওই যে বললাম না, অনেকগুলো কাজ ছিল, আমি ভাবলাম না সকাল সকাল স্নান করে উঠবো, এই সমস্ত কাজগুলো সারতে গেলে অনেকটা লেট হয়ে যায়, আবার সোনার পড়া থাকে, সেই না খেয়ে সোনা পড়তে চলে যাবে, ওই জন্য আর কি আগে কাজ সেরে উঠে স্নান করেছি। তো এই দেখো কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি। আর এই মাছটা তো সকালবেলাতে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এই দেখো কতটা তেল এনেছে দেখো কাতলা মাছের। আজকে কিন্তু সেই খাওয়া দাওয়া হবে বুঝতে পারছি, মানে মাছের কথা বলছি না আমি, মানে তেলটা আমি তো ভীষণ ভালোবাসি, মানে এটার কথা বলছি, এটা খেয়ে আমার তৃপ্তি হবে যাই বলো আর তাই বলো। মানে মাছটা ভালো না বাসলেও মাছের তেলটা কিন্তু খেতে ভীষণ ভালোবাসি। মাছগুলো ভেজে নেব। আজকে একটা ছোটোখাটো ভোজের আয়োজন হয়েছে বলতে পারো। বাজার থেকে এনেছে কচু, পেঁয়াজ, আর এই আলু কটা ছিল, উচ্ছেটাও ছিল। আদাটা দেখো, আদাটা দেখে তোমরা বিচার করো, তাহলে ভোজ হবে না আমাদের বাড়িতে? এতগুলো আদা কেউ নিয়ে আসে তোমরাই বলো? কতগুলো আদা এনেছে, এ আদা কি থাকবে? 2 থেকে 3 দিন আদা থাকে না, আদা খারাপ হয়ে যায়, কেমনই হয়ে যায়। আবার শুকনো শুকনো আদাগুলো হলে আবার থাকে, কিন্তু এই আদা কখনোই থাকবে না। ওই জন্যই তোমাদের বললাম যে আমাদের বাড়িতে ছোটোখাটো ভোজের একটা আয়োজন হয়েছে। আর এনেছে এই দেখো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোর বোটা ছাড়াতে হবে, ছাড়িয়ে একেবারে এই যে কোটোর মধ্যে রেখে দেবো, যেগুলো সকালবেলায় আমার হয়ে ওঠেনি। আর এই দেখো পটল এনেছে, পটলগুলোও কোটোতে রাখবো। ঝিঙে এনেছে, ঝিঙে তো কিছু কেটে নিয়েছি, আর এই যে কিছুটা থাকলো, অনেকটাই ঝিঙে এনেছে। এখানে মাছের তেল করব, লঙ্কা, পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি, আর এর মধ্যে পেস্ট করে নিয়েছি। আজকে হবে, দাঁড়াও, আজকে হবে কাতলা মাছের কালিয়া, যার জন্য এখানে নিয়েছি আদা, একটা পেঁয়াজ, রসুন, জিরে আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ। তো এখন যে কাজটা হচ্ছে, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ওই কোটোর মধ্যে রাখা, পটলগুলো রাখা, মানে এগুলো ঘরে রেখে আসবো। এগুলো বাজারগুলো তুলে বাইরে রেখে দিয়েছিলাম, মানে যেহেতু এগুলো গোছগাছ করা হয়নি ওই জন্য বাইরে রাখা ছিল। আর বাইরে যেহেতু রাখা আছে তোমাদের দেখাবো না, তাই না? তাই কখনো হয়? আর এই দেখো ঝিঙে কেটে নিয়েছি, আর এই হচ্ছে ভেন্ডি ভাজা। তো চলো এবারে রান্নাটা স্টার্ট করি।
একসাথে 3 পিস মাছ ভাজা যাবে না, যার জন্য একটা একটা করেই ভেজে নিচ্ছি। যেমন মোটা তেমন বড় পিসগুলো, জানো তো। তোমরা কতটা ক্যামেরায় বুঝতে পারছো জানি না, তবে এইভাবেই আমার বরের খেতে ইচ্ছা করেছে মাছ, মানে কাতলা মাছের কালিয়া। তো বরের আবদার রাখতে এটুকু তো আমাকে করতেই হবে, তাই না? যেহেতু বলেছে মুখ ফুটে যে এইভাবেই খাবে, বলেছে মাছগুলো তুমি কাটবে না, এইভাবেই রান্না করবে। তবে একটা কথা কি জানো তো, এইভাবে যে মাছ রান্না করতে বলেছে, একটা মাছ ও খেতেই পারবে না, না আমি খেতে পারবো, না তো মেয়ে খেতে পারবে, না তো ও খেতে পারবে। সেই ওকে হাফ করেই খেতে হবে। যা করে খাবে খাবে, আমার রান্না করার দরকার, আমি রান্না করে দিই, তাই না? মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি মশলা, মানে মাছের মশলা। ওটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে এই দেখো মাছগুলো দেব। আর সোনা বলছে আমাদের ছাদের ওপরে টবে হয়েছে নাকি লজ্জাবতী গাছ, সেই কথা বলে না, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। সে লজ্জাবতী গাছের গায়ে হাত দিলে পাতাগুলো কেমনই জড়িয়ে যায়, সেই রকমই। তো চলো দেখে আসি আদৌ ওটা লজ্জাবতী গাছ। কোনটা মানি? লজ্জাবতী গাছ হবে আর আমি দেখবো না?
এই দেখো।
মানে তাই তো ঠিক বুঝতে পারছি না,
ছোট ছোট যে,
ঠিক বোঝা যাচ্ছে না জানো। রোদে তো, এবার রোদেও তো অনেক পাতা সেই নুয়ে পড়ে, এও নুয়ে পড়ছে কিন্তু, এই যে এই সাইডটা নুয়ে গেল। হ্যাঁ ঠিকই বলেছিস মানে। ও তোর বাবা আসুক তারপরে দেখাবো, ঠিক বিশ্বাস হচ্ছে না। তোমরা দেখে বলতে পারবে? এই দেখো,
এই দেখো।
আর দুটো ফুল হয়েছে, সেটাও তোমাদের দেখাই। তিনটে ফুল হয়েছে, তিনটে ফুল। এই দেখো,
ও মা, কিছুই তো বোঝা যাচ্ছে না।
এই দেখো একটা ফুল। এই গাছগুলো লেগে গেছে, তো এগুলো এখনো ফুল ধরেনি, এইগুলোই ফুল ধরে গেছে, এগুলোই ফুল ধরেছে, কিন্তু এটাতে এখনো ধরেনি।
সাদা,
না ধরেছিল একটা হলুদ ফুল কালকে, আর এটা গোলাপি কালারের ফুল।
একটা হলুদ ফুল, আর এগুলো সাদা।
চলো রান্নাটা কমপ্লিট করে নি। মেঘ করেছে তো আকাশে, মানে
একটু করবেই, বৃষ্টির সিজন না এখন।
আমার বরের হুকুম স্পেশাল করে মাছটা করবে। যেদিন বলে যায় স্পেশাল করে করতে, সেই দিনই আবার খারাপ হয়, যেদিন কিছু বলে যায় না সেই দিন ভালো হয়। তো যাই হোক, চলো রান্নাটা সারতে থাকি। ভাদ্র মাসেও কালবৈশাখী ঝড় হচ্ছে জানো তো, দেখবে কত জোরে জোরে। এই দেখো, আর উঠবে না রে,
উড়ে যাবে সেদিনকে।
কালো মেঘ করেছে। আর দেখো পাতাগুলো কেমন নড়ছে ডালে, গাছের ডালের পাতাগুলো কেমন নড়ছে। ভাদ্র মাসেও কালবৈশাখী ঝড়, ভাবতে পারছো তাহলে? সব কিছু অসময়ে হলে হয়, সময়ে তো কিছুই হচ্ছে না। এখন বৃষ্টি শুরু হয়ে গেল। কালকে বৃষ্টি এসে পা মোছা বস্তাটা ভিজিয়ে দিয়ে গেছে, কেচে দিলাম, শুকাবে না।
আমি স্নান করবো, ভিজবো, তাই জন্যই তো স্নান করিনি।
ভিজবি না মানে? হুম হুম ওইগুলো শুকিয়ে গেছে ঘরে রাখলে।
হ্যাঁ, দেখো কি বৃষ্টি শুরু হয়ে গেছে, এবার মনে হয় একদম বন্যা হয়ে যাবে, এবার মনে হয় অনেক অনেক বন্যা হবে। তো চলো।
যে উল্টো পাল্টা বৃষ্টি হচ্ছে কি বলবো গাইস, মনে হচ্ছে একদিনের বৃষ্টিতেই বন্যা হতে বাধ্য। দেখো যেমন ঝড় তেমন বৃষ্টি শুরু হয়েছে, আর ও তো কথাই শুনছে না, ভিজতে গেছে ও জলে, বারে বারে ভেতরে আসছে আর বাইরে যাচ্ছে, কি বলবো বলো।
মাছের তেলটা হলে রান্না কমপ্লিট হয়ে যায়। এত বৃষ্টি হচ্ছে কি বলবো তোমাদের, সেই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি। মাছের তেলটা করেই দুটো খাবো, এত খিদে পেয়েছে। এই দেখো তেল, কতটা তেল। রান্না কমপ্লিট করে নিয়েছি। এই হচ্ছে ঝিঙে পোস্ত, একটু ঝোল ঝোল করেছি। আর এই যে ভেন্ডি ভাজা, মাছের তেল, এটা দিয়ে এখন খাবো। আর এই হচ্ছে মাছের ঝোল, মানে কাতলা মাছের কালিয়া। আর হাঁড়িতে রয়েছে ভাত। মা মেয়েতে দুটো খেয়ে নিই, 12:45 বাজে। সকাল থেকে সেই চা বিস্কুট খেয়ে আছি, ভাবতে পারছো? আগে দুটো খাই, বর তো আসবে না, একেবারে কাজের থেকে বাড়ি আসবে 4টের সময়, ওই জন্য আমি আর মেয়েই দুটো ভাত খেয়ে নিই। খেয়ে উঠে বাসনগুলো মাজতে চলে এলাম। বাসনগুলো মাজবো, গ্যাস মুছবো, এঁঠো পারবো, পেরে চেঞ্জ করব, চেঞ্জ করে তারপরে বিছানার উপরে যাব। মানে অনেকটা সময় জলের মধ্যে রয়েছি, সেই বলতে পারো ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পর থেকেই জলের কাজ হয়েই যাচ্ছে, জলের কাজ হয়েই যাচ্ছে। তার উপরে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি হলে জানোই তো আমার ঘরের কি হাল, বারান্দা পুরো ভেসে যায়। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর মধ্যে রান্না বান্না করলাম, তারপরে খেলাম, খেয়ে এখন এই যে এই কাজগুলো সেরে ফ্রেশ হয়ে বিছানার উপরে উঠতে পারলে তবেই শান্তি। আর এদিকে দেখো আকাশে কত মেঘ করেছে, আবার সেই জোরে বৃষ্টি আসবে। কালো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যেন রাত নেমে এসেছে। আর কতক্ষণ বৃষ্টি হবে বলো? ভালো লাগে, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। কালকেও বৃষ্টি হয়েছিল, আবার আজকেও বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি যে কখন থামবে কেউ বলতে পারে না।
আজকে আমার বর হাফ বেলা কাজ করেছে, কিন্তু বাড়িতে আসছে এখন এখন 3:30 বাজে। এতক্ষণ কোথায় ছিল বলো তো, আর কী বা করছিল? আসলে তেমন কোনো ব্যাপার না, কি হয়েছে বলো তো, সেই বৃষ্টি হচ্ছে 11:30 থেকে, আর যেখানে কাজ করছে সেখানে কাজ করার মতো জায়গা নেই, জল পড়েই যাচ্ছে, জলে ভিজে তো কাজ করা যায় না, তাই না? তো সেই জন্য আর কি বসেছিল, বাড়িতেও আসতে পারছিল না, কেননা যেখানে কাজ করছিল আমাদের বাড়ি ছাড়া অনেকটা দূরেই, তো বাড়িতেও আসছিল না, ওই জন্য ওখানেই বসে সময় কাটাচ্ছিল। এই সবে বাড়ি এলো, বাড়ি এসে স্নান টান করলো, আর আমি দুটো ভাত দিয়ে দিলাম। আমার বর খাচ্ছে আর বলছে আজকের দিনটা পুরোটাই লস হয়ে গেল, বৃষ্টি এসে সব কিছু ভেস্তে দিল, কি ভাবলাম আর কি হলো। আসলে কি বলতো, ও ভেবেছিল যে কাজ কমপ্লিট করেই বাড়ি আসবে, কিন্তু হাফ কাজ থেকেই গেছে, কাজটা কমপ্লিট করতে পারেনি, ওই জন্যই আর কি ওরা তো টেনশন। বর খেয়ে উঠে গেল, তারপরে আমিও দুটো খেয়ে নিচ্ছি। আসলে কি বলতো, তখন ভাত বেড়ে নিয়েছিলাম, কিন্তু ভাতগুলো আমি খেতে পারিনি, ওই জন্য রাখাই ছিল। মাছের তেল দিয়ে একটুখানি ভাত খেয়ে জল খেয়েছি, আর পেট পুরো ভরপুর লোড হয়ে গেছিলো, তো ওই জন্য ওই ভাতগুলো রাখা ছিল। ওই ভাতগুলো সেই বাইরে রেখেছিলাম মিসকেটে, আমি ভাবলাম এখন দুটো তাহলে খেয়েই নিই। সোনাকে দুটো ভাত খাইয়ে দিলাম, আর আমিও একটু খেয়ে নিলাম। তখন মাছও খেয়েছিলাম না, মানে টেস্ট করেই দেখিনি মাছের ঝোলটা কেমন হয়েছিল। এখন খেলাম, খারাপ না, বেশ ভালোই লাগছিল খেতে।
কারেন্টে এত জ্বালাচ্ছে কি বলবো, এই কারেন্টের জন্য কোনো কাজই সাকসেসফুল হলো না। তার উপরে বৃষ্টি, বৃষ্টি যেমন তেমন, যদি কারেন্টটা থাকতো না তাহলে অনেক কাজ কিন্তু এগিয়ে যেত। কিন্তু কি কাজ সেগুলো এখন আর বলছি না, যেহেতু কাজগুলো আমি করতে পারলাম না বলেই বা এখন কি করবো, তাই না বলো? 4টে বাজতেই চললো। দেখলে তো অল্প একটু ভাত খেলাম, তখন ভাত নিয়েছিলাম, ভাত নিয়ে না ভাত আমি খেতে পারিনি, যে ভাতগুলো রাখা ছিল ওই ভাত যদি রাখা থাকে না রাতের বেলায় খেতে গেলে কেমনই লাগে, অল্প একটু রাখা ছিল, ওই একটু সোনাকে খাইয়ে দিলাম আর আমি একটু খেলাম। আর বর তো খেয়ে উঠেই সঙ্গে সঙ্গে ও চলে গেছে, যেখানে কাজে গেছিল, বলছে কাজের সেই জায়গা নেই, বৃষ্টি পড়ছে সেই 12টা থেকে, মানে 11:30 থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, সেই থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। এই সবে মাত্র বৃষ্টিটা কমেছে, এখন আর বৃষ্টি পড়ছে না। খাওয়া দাওয়া করে থালা বাসন তো তখনই মেজে নিয়েছিলাম, এখন যে দুটো থালা হলো সে দুটো ধুয়ে নিয়েছি, কিন্তু জামা কাপড়গুলো বাইরে মেলে দিলে কি আবার বৃষ্টি আসবে নাকি সেটাই ভাবছি। আকাশ পরিষ্কার হয়ে গেছে, কিন্তু মেলে দিলেও হয়, যেগুলো ভেজা রয়েছে, মানে সোনা পরে স্নান করলো যেগুলো, সেইগুলো ভেজা আছে। এখন আকাশটা পরিষ্কার।
তবুও মেঘের কথা কেই বা বলতে পারে, আকাশ পরিষ্কার থাকতে থাকতেই এমন ঘন মেঘ করছে, মেঘ দেখে যে জামা কাপড়গুলো তুলতে আসছি, মানে জামা কাপড় তোলাই হচ্ছে না, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এইরকম তো মেঘের ছিরি, কি আর করবো বলো, কিছু করার নেই। যাই হোক, এখন একটু রেস্ট করি, আবার পরে দেখা হচ্ছে।
কয়েকটা দিন থেকে ভাবছি যে দু একটা রিলস বানাবো, কিন্তু সেটা আর আমার হয়ে উঠছে না। যদি ভাবছি রাতে করব, রাতে কারেন্ট থাকছে না। আবার যদি ভাবছি দিনে করব, দিনে ওই বৃষ্টি আসছে, তা না হলে আমার কাজই শেষ হচ্ছে না, কোনো একটা এক্সট্রা কাজ পড়ে যাচ্ছে, এরকমই হচ্ছে। মানে সে আমার হয়ে আর উঠছে না, এইরকমই হচ্ছে। আর কারেন্টে এত জ্বালাচ্ছে কি বলবো, তার তো কোনো তুলনাই নেই। শুধু আজকাল দুদিন জ্বালাচ্ছে না, মিনিমাম প্রায় এক সপ্তাহ 10 দিন হলো কারেন্টে এইভাবেই জ্বালাচ্ছে। একবার যদি কারেন্ট চলে যায়, সে কারেন্ট আর আসে না, এইরকমই হয়। ওই জন্য না আমি দিনে করতে পারছি, না তো আমি রাতে করতে পারছি। রাত দিন মিলিয়ে কোনো একটা টাইম ফিক্সড হচ্ছে না যে আমি একটু রিলস বানাবো। তো দেখা যাক আজকে কি হবে, আমি বলতে পারছি না। কটা বাজে এখন? এখন 6:35 বেজে গেছে। সিম্পলভাবে এই দেখো রেডি হয়েছি, দেখি দু একটা রিলস বানাতে পারি কি। আমার তো মনে হচ্ছে কারেন্টই চলে যাবে। তো যাই হোক, দেখি চেষ্টা তো করি, হ্যাঁ চেষ্টা করতে কি ক্ষতি। তো চলো পরে আসছি। আজকে রান্নাবান্না নেই, রান্নাবান্না করা লাগবে না, দেখি দু একটা রিলস বানিয়ে নিই। বর চলে এলেই হয়ে গেল, বলবে আবার রিলস বানাতে শুরু করেছে, এরকম বলবে। তো চলো রিলস বানিয়ে নিই, পরে আসছি এবার। ভিডিও কমপ্লিট করে কিছুটা সময় শুয়েছিলাম, এখন 10:30 বাজে, এখন এলাম খেতে। আর আমার মেয়ে বলছে যে সবাই খেয়ে শুয়ে পড়লো আর এখন আমরা খেতে আসছি। শুয়ে পড়েছে বলো তো, শুয়েও পড়তে পারে, কেন বলো তো? আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, রাতের ঘুমটা বেশ ভালো হবে। আমার নাই, লোকের, আমার হবে না।
10টা বেজে গেছে,
সে তো বাজলো 10:30, তো কি করবো? চলে আসো তাড়াতাড়ি, নেমে আসো।
সবাই 9টার সময় খায়, আমরা 10টার সময় খাচ্ছি।
তো তাতে কি হয়েছে?
ভালো করেছে খুব।
কটায় খাবে মানে তুমি? 9টায়?
9টায় তো খাওয়াই।
9টায় কেউ ভাত খায়?
কি পাগল, 8টার সময়ও তো খেতে পারি আমরা।
খাবি। জলটা নিয়ে এসো তো, জলটা। চলো খাওয়াটা কমপ্লিট করি। আর রাত্রি তো অনেকটাই হয়ে গেছে, বুঝতেই পারছো। খাওয়া দাওয়ার পরে যা কাজ আর কি, খাওয়া দাওয়া করবো, বাসনগুলো নামিয়ে রাখবো, এটোটা পারবো, পেরেই শুয়ে যাবো। শুয়ে শুয়ে ফোন দেখবো, কি আর করবো, যখন ঘুম আসে তখন ঘুমাবো, তাই না? আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।